Hey everyone, welcome back to my channel. চলে এলাম আবারও TIPS With Sudipta থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিন সংসারের প্রত্যেকটি কাজ খুঁটে খুঁটে করতে হয়, আর সেই কাজগুলো করতে গেলে আমাদের দৈনন্দিন নানান রকম অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়। এতে করে আমাদের বয়সের সাথে সাথে জীবনে কিন্তু নানান রকমের অভিজ্ঞতা হয়। তো সেই সকল অভিজ্ঞতা থেকেই আজকের টিপসগুলি শেয়ার করব। টিপস নাম্বার ওয়ান, আমরা মেয়েরা নেল পালিশ পরতে খুব পছন্দ করি, কিন্তু অনেক সময় দেখা যায় নেল পালিশ দেওয়ার আগে এই যে মুখটা, এটা কিন্তু খোলা যায় না, খুবই প্রবলেম হয় এবং খুবই টানাটানি করেও কিন্তু কোনোভাবেই আমরা এটা খুলতে সক্ষম হই না। তো তার একটা রিজন আছে এবং তার সাথে সাথে কিন্তু সলিউশনও আছে। তো নেল পালিশ পরার পরে নেল পালিশের গায়ে কিন্তু অনেকটা নেল পালিশ লেগে যায়, তো তার থেকে জিনিসটা অনেক বেশি শক্ত হয়ে এঁটে যায়। কিন্তু নেক্সট টাইম যখন আপনি নেল পালিশ পরবেন, যদি পুরা মুখে একদম নেল পালিশ লেপেও যায়, সেক্ষেত্রেও যাতে এরকম প্রবলেমের সম্মুখীন না হতে হয় তার জন্য আজকের এই টিপসটা। তো দেখুন, এটা আমি খুলে নিচ্ছি, অনেক মানে কষ্ট করেই খুলে নিলাম। দেখুন কি একটা অবস্থা হচ্ছে, ভেতরে যে কত নেল পালিশ পড়েছিল তার প্রমাণ কিন্তু আপনারা দেখতে পারছেন। আর এই নেল পালিশগুলো যখন মুখের কাছে থাকে তখনই কিন্তু আমরা এই সমস্যাগুলোর সম্মুখীন হই। তো আমি ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি যাতে নেক্সটে লাগাতে গিয়ে আমার আর কোনো প্রবলেমে না পড়তে হয়। তো এখানে আমি একটা নখে কিন্তু নেল পালিশও পরে দেখিয়ে দিচ্ছি। তো এই যে আমরা যখন নেল পালিশটা একটু কমিয়ে নিতে যাই সেই সময়টাতেই কিন্তু এই নেল পালিশটা মুখের কাছে একদম বাজেভাবে লেগে যায়, যার দ্বারা পরবর্তীতে আমরা যখন নেল পালিশের ডিব্বাটা খুলতে যাই তখন কিন্তু আমরা আর খুলতে পারি না। তো তার জন্য আমি নিয়ে এসেছি ভ্যাসলিন, আর এই ভ্যাসলিন আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু থাকে। এখানে কিন্তু ভ্যাসলিনই নিতে হবে, অন্য কিছু নিলে কিন্তু হবে না। তো নেল পালিশ পরার পর একটু সময় বের করে যদি আমরা এই মুখের কাছে ভ্যাসলিনটা একটু ভালোভাবে লাগিয়ে দিই, তো তারপর থেকে আপনি যতবারই নেল পালিশ পরেন না কেন, যেভাবেই পরেন না কেন, এটা কিন্তু আর কোনোভাবেই মুখটা এভাবে লেগে যাবে না, মানে বন্ধ হয়ে যাবে না, এমনভাবে বন্ধ হবে না যার জন্য আমাদের অন্য কাউকে ডেকে আনতে হয় নেল পালিশের মুখটা খুলে দেওয়ার জন্য। তো এই যে প্রত্যেকটা নেল পালিশে আপনারা যদি এইভাবে করে ভ্যাসলিন লাগিয়ে রাখেন তাহলে কিন্তু আর প্রবলেমে পড়তে হবে না। এমনকি নেল পালিশ দেওয়ার আগেও যদি আপনারা নখের আশেপাশে, মানে আশেপাশে যখন নেল পালিশ লেগে যায় দেখতে বাজে লাগে, সেখানে একটু লাগিয়ে দেবেন, দেখবেন যে নেল পালিশ কিন্তু আপনার নখের আশেপাশেও লাগবে না। টিপস নাম্বার টু, উত্তপ্ত গরম যাওয়ার পরেই কিন্তু বর্ষাকাল অলরেডি চলে এসেছে। যদিও এখনও গরম রয়েছে, কিন্তু তারপরেও বর্ষাকাল কিন্তু থেমে নেই, এটা কিন্তু আগত। তো এই বর্ষাকালে একটা প্রবলেম হয়, আমাদের ঘরের মধ্যে যে কাঠের দরজাগুলো থাকে সেগুলা এই বর্ষাকালে একটু বেড়ে যায়। প্রবলেমটা হয় যদি কাঠটা ঠিকভাবে শুকানো না হয় সেক্ষেত্রে।
তো এই যে দরজার যে মাঝ জায়গাটা, এই জায়গায় কিন্তু একটা বাজে রকমের কটকট শব্দ হয়, যেটা অনেক বেশি খারাপ লাগে। তো নেক্সট টাইম থেকে এরকম শব্দ যাতে না হয় তার জন্য আজকের একটা ছোট টিপস আছে। তো লাগবে আমাদের ভ্যাসলিন, আর আপনারা এখানে ভ্যাসলিনের পরিবর্তে সাবান কিংবা মোমবাতিও কিন্তু নিয়ে নিতে পারেন। এমনকি আপনারা যদি নারিকেল তেলও লাগিয়ে দেন তাতেও কিন্তু সেম কাজ হবে। তো এখানে আমার হাতের কাছে ভ্যাসলিন ছিল আর আমি সেটা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এইভাবে করে দরজার কলকবজায় একটু যদি আপনারা ভ্যাসলিন লাগিয়ে দেন, নেক্সট টাইম থেকে মানে বর্ষাকালে এরকম দরজায় আওয়াজ কিন্তু আর কখনোই হবে না। তো টিপসটা ভালো লাগলে একটা লাইক কিন্তু অবশ্যই দিয়ে যাবেন। টিপস নাম্বার থ্রি, অনেক সময় কি হয়, আমরা যখন কোথাও বেড়াতে যাই তো তখন আমাদের ফ্রিজটা কিন্তু আমরা লক করে রেখে যাই, কিংবা বাড়িতে বাচ্চা কাচ্চা থাকলেও কিন্তু ফ্রিজটা অনেক সময় লক করে রাখা লাগে। এমনকি বাসা পাল্টানোর সময়ও কিন্তু আমরা ফ্রিজ লক করে দেই। তো অনেক সময় কি হয়, ফ্রিজের যে চাবিটা থাকে সেটা কিন্তু খুঁজে পাওয়া যায় না, আর এটা কিন্তু অনেক বড় একটা প্রবলেম ক্রিয়েট করে। তো ধরুন আপনি বাইরের থেকে এসেছেন আর আপনি ফ্রিজ থেকে ঠান্ডা ওয়াটার খাবেন, সেক্ষেত্রে চাবিটা আপনি পাচ্ছেন না, মানে আপনার বেবি চাবিটা হারিয়ে ফেলেছে, সেক্ষেত্রে আপনি কি করবেন? তো কোনো রকমের কোনো টেনশন নেই। আপনি যদি আমার এই টিপসগুলি এখন পর্যন্ত দেখে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেতে কিন্তু একদম ভুলবেন না। তো এরকম প্রবলেমের যদি আপনি সম্মুখীন হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার বাড়িতে কিন্তু এরকম কেচি কিংবা নাইফ এগুলা কিন্তু সব সময় থাকবেই, স্বাভাবিক এটা। তো বাড়িতে থাকা যে কোনো চেকন মুখের কেচি কিংবা নাইফ দিয়ে আপনারা যদি ফ্রিজের মুখটার কাছে ধরেন, দেখবেন ফ্রিজটা কিন্তু আটকে যাবে। তো দেখুন এখানে আমি চাবি ছাড়া ফ্রিজটা কিন্তু লক করে ফেলেছি, কোনোভাবেই কিন্তু এটা খোলা সম্ভব হচ্ছে না। আর তারপরেও আমি আপনাদেরকে আরও কাছ থেকে কিন্তু জিনিসটা দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি এখানে দুইটা উপর আর নিচের পার্ট খুলে নিয়েছি। আর এই যে দেখুন শুধুমাত্র কেচি দিয়ে, সিজার দিয়ে আমরা কিভাবে করে ফ্রিজের তালাটা বারবার ওপেন এবং ক্লোজ করছি। আপনারা ভিডিওতে খেয়াল করুন, জাস্ট একটা কেচি দিয়ে কিভাবে সম্ভব হচ্ছে ফ্রিজের তালাটা খোলা। তো বাই মিস্টেক আপনার ঘরের থেকে যদি ফ্রিজের চাবিটা কোনোভাবে হারিয়ে যেয়েও থাকে, সেক্ষেত্রে আপনার ফ্রিজটা কিন্তু একদমই বাতিল হয়ে যাবে না। খুব সহজে এইভাবে করে ফ্রিজটা লক বা খুলে নিয়ে ব্যবহার করতে পারবেন। টিপস নাম্বার ফাইভ, অনেকেই আছে যারা অনেক বেশি শৌখিন এবং বাড়িতে অ্যাকোয়ারিয়াম রাখতে পছন্দ করেন। কথায় আছে বাড়িতে যদি কোনো রকমের কোনো বিপদ আপদ আসে তো সেক্ষেত্রে এই যে ছোট ছোট প্রাণীগুলা, এদের উপর দিয়ে বিপদগুলা কেটে যায়। এমনকি সবার আগে কিন্তু এই অবুঝ এবং বোবা প্রাণীগুলা বুঝতে পারে যে কোনো বিপদ আশঙ্কিত।
তো প্রত্যেকে চেষ্টা করবেন বাড়িতে এরকম ছোটোখাটো প্রাণী রাখার, এতে করে আপনার বাসার কিন্তু মঙ্গল হবে। এছাড়াও অনেকে আছেন যারা জিজ্ঞাসা করে থাকেন অ্যাকোয়ারিয়ামের পানি কিভাবে পরিষ্কার রাখা যায়। তো খুব একটা কষ্ট কিন্তু আমার এই এতগুলা মাছে কিন্তু করা লাগে। জাস্ট আমি মাঝে মাঝে এই যে গ্লাসটা একটু পরিষ্কার করে দিই আর ঠিক মতন অক্সিজেনটা চালিয়ে রাখি এবং ফোম ফিল্টার দিয়ে রেখেছি। তাছাড়া প্রতি দুই মাস অন্তর অন্তর আমি এর মধ্যে একটু মাছগুলাকে সুস্থ রাখার জন্য ভিটামিন এবং লবণ দিয়ে থাকি। এই ছিল তাদের টেক কেয়ার। এভাবে করেই কিন্তু আমার ফিশ অ্যাকোয়ারিয়ামটা অনেক বেশি ক্লিন থাকে। তো আর কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাতে ভুলবেন না, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এখানেই বিদায় নিব, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।